হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজ শুক্রবার, মা বিষহরীর ঝাপান। আজকে ওখানে ওই মা খুব জাগ্রত, আজ ওখানে মেলা উৎসবে পুজো হয়। এর জন্যে আমি সকালবেলা সব কাজ টাজ করে, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ওখানে ডিউটি আছে, এর জন্য রান্না করে রেডি হয়ে নিলাম, ঝটপট ওখানে যাব পুজো দিতে। ওই মা কিন্তু খুব জাগ্রত মা। এর জন্য আমাদের ইচ্ছা যে ওখানে চলো, মা আমি বাপি মিলে সবাই মিলে টোটো করে যাব পুজো দিতে। তারপরে বেরিয়ে পড়লাম। তারপর দেখতেই পাচ্ছ আমি আর মা টোটোয় বসে পড়েছি, যাচ্ছি। তারপর যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, এর জন্য কিছুদিন মানে দু তিন দিন আগে বৃষ্টি হয়েছিল, এর জন্য দেখেছো মাঠগুলো পুরো জলে ভরে গেছে, দেখতেই পাচ্ছ। তার জন্য তোমাদেরকে একটু দেখালাম যে দেখো গ্রামের পরিবেশের কী হয়, সেই জন্যই দেখালাম। তারপর টোটো করে যাচ্ছে, আমার তো খুব মানে দেখতে ওইগুলো ভালো লাগছে, এর জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদেরকে। দেখো ওই পাশে ওই দেখো বাপি বসে আছে, আর এদিকে মা আর আমি বসেছিলাম। দিয়ে যাচ্ছি, গাছগুলো এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছে যার জন্য কিভাবে নষ্ট হয়ে গেছে, চাষিদের কতটা পরিমাণে ক্ষতি হয়েছে দেখো। চাষবাস যেহেতু করে যারা মানে আমাদের এখানে চাষবাস করে যারা খায় তাদের কতটা ক্ষতি। তারপরে মেলার অনেক দূর আগে থেকেই দেখছি টোটো অটো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওখানে আর যেতে দেবে না, অনেকটা আগেই তোমাকে নামিয়ে দেবে। এর জন্য দেখছি যে কত লম্বা, দেখেছো তোমরা কত লম্বা লাইন টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটো অটো, কত মানুষ এখানে দূর দূর থেকে পুজো দিতে আসে। তারপরে ওই যে কাঁধে করে নিয়ে গেল, এইখানে ঠাকুরের কাছে বলি হয়, তার জন্য ওইটা ব্যাগের মধ্যে মানে ভরে নিয়ে যাচ্ছে। দেখেছো সবাই কত নিয়ে যাচ্ছে। তারপরে টোটোটা পাস করলো, এই অটোটা, তার জন্য আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেল। দেখো কিভাবে রাস্তায় উপচে পড়া ভিড় দেখেছো। কারোর যদি এই মায়ের কাছে এইখানে থেকে আর গাড়ি যাবে না, তারপর থেকে হেঁটে যেতে হবে। তারপর থেকেই শুরু হয়ে গেল মেলার দোকান। আরও অনেক কিছু রয়েছে, একা হাতে রোদ গরম বেশি তো ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। কারোর যদি এই মায়ের কাছে যেতে ইচ্ছা করে যেতে পারো, এই মা খুব জাগ্রত মা।
দেখেছো? তারপরে এই যে প্রসাদের ডালা রাস্তায়, রাস্তার ধারে বসেছে বিক্রি করতে, ওখানে বিক্রি হচ্ছে। এই পাশে গজা, জিলিপি, বাদাম ভাজার সব দোকান বসেছে। ওখানে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমও বিক্রি হচ্ছে। মানে পুজো দিয়ে এসে সবাই খাবে, যেহেতু এখন প্রচুর গরম, তাই না বলো? বর্ষার বৃষ্টি হলেও কিন্তু গরমের গাদা, মানে মানে থাকা যাচ্ছে না, এতটাই পরিমাণে গরম। তার জন্য তোমাদের ওইখানে রাস্তার ধারে যে ডালাগুলো বসেছে সেগুলো দেখিয়ে দিলাম। তারপরে এই দেখো মা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মা একটু আগে যাচ্ছে, আমি পেছনে আছি, আমি আর বাপি। মাকে বললাম তুমি আগে চলো। তারপর আমরাও ওইখান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে ঠাকুরের কাছে এগিয়ে। তোমরা আমার ভিডিওটা দেখো, দেখতে পাবে। তখন তো আর মানে মানে কথাও বলতে পারছিলাম না, মানে এতটা পরিমাণে গরম রয়েছে। আর ওখানে মাইক বক্সের আওয়াজে মানে তার জন্য আমি ওটা মিউট করে দিলাম, কেননা আমার কথা কিছুই বুঝতে পারবে না। ওখানে প্রচুর বক্স মাইক হয়, কিচ্ছু শোনা যাবে না। এর জন্য আমার ভয়েস ওভারটাই তোমাদেরকে দিচ্ছি। ভেবেছিলাম ওখানকার রাস্তা, ওই যে পাঁঠাটা তুমি দেখতে পেলে না, ওইটা ওখানে বলি হবে ওই ঠাকুরের কাছে। প্রচুর হয়, প্রচুর হয়। তাই হেঁটে হেঁটে যাচ্ছি। কত কিছু দোকান দেখেছো? তোমাদেরকে আমি বারবার বলছি, আমি সব কিছু দেখাতে পারলাম না, যেটুকুনি পেরেছি করেছি। ভয়ের ভয়ে মানে এত গরম, তারপরে পুলিশরা গার্ড দিচ্ছে, এক্ষুনি যদি কিছু বলে বা বকে, ভয়ে তাও একটু একটু করছিলাম। কেননা মেলাতলার ওদিকে না মানে ভিডিও করা ঠিক নয় না, সবাই মানে বারণ করবে এর জন্য। তারপরে ওই যে ঠাকুরের কাছে দেখো পুজোটা দিয়ে নিলাম। দেখতেই পেলে তোমরা কতটা ভিড়, দেখো উপচে পড়া ভিড় রয়েছে, সেটাই তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখো। তার মধ্যে আমি তো ঘেমে একদম মানে চান করার মতো হয়ে গেছি, পুরো শাড়ি টাড়ি ভিজে গেছে, প্রচুর গরম। কিন্তু মায়ের কাছে যখন গেছি যত গরমই হোক না কেন মায়ের মন্দিরে ঢুকে আমাকে পুজো দিতেই হবে। আমি ওটা বলছি যে বলো জয় মনসা মায়ের জয়। তারপরে মন্দিরের মধ্যে ওকে মাকে দর্শন আমাকে করতেই হবে, এত ভিড়ের মধ্যে হলেও আমি যাব। তারপর মায়ের কাছে গেছিলাম, দর্শন পেয়েছি, দর্শনও করেছি। তারপরে এবার বাড়ি ফিরবো। ওই যে ওর তলা দিয়ে বেরিয়ে চলে এলাম। আমি সাইড দিয়ে গিয়ে ঢুকে পড়েছিলাম, লাইনে দাঁড়াইনি। লাইনে প্রচুর ভিড়, আর সম্ভব ছিল না ওখানে লাইনে দাঁড়ানোর মতো। ওই দেখো মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ, একটু দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ভেতরে গিয়ে আর কিছু ভিডিও আমি করতে পারিনি, যেহেতু বারণ করছে যে ভিডিও করবে না, এই জন্য জোর করে ঠিক নয় না করাটা, বলো। যেটুকুনি পেরেছি করেছি। তারপর আমরা এই যে ঝুড়িও নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখালাম। ওই দেখো এখান থেকে ওই যে মা দেখছে, নিয়ে নিলাম। মা বাপি দুজনাই দেখছে, দেখেছো কত ভিড়, ভিড়টা তোমরা শুধু দেখো। তাও আমরা সাড়ে দশটার দিকে তখন ওই দোকানে এমনি বাড়ি থেকে চলে গিয়েছিলাম সাড়ে নটার সময় বেরিয়ে। কত বড় বড় দেখেছো ওখানে পরোটা বিক্রি হচ্ছে। এখানে আবার একটু পুজো দিয়ে পরোটা তরকারিও খেয়ে নিয়েছিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর তোমরা আমাকে ভালোবাসা দাও, যাতে আমি আরও অনেক অনেক তোমাদের ভালোবাসায় ভিডিও করতে পারি। ধন্যবাদ।